মানে বিয়ের দিন সময়টা দিবি তো? একদমই না। ই মা তোরা টুকি। সো দিনকাল কেমন চলছে সবার? বিগত 200 বছর পর আমার ইউটিউব চ্যানেলে আবার ভিডিও আসছে। So guys, finally second time Sanjay আমার বাড়িতে। কিন্তু আজকে একটা আমি ব্লগটা শুরু করতে অনেক দূর থেকে যাচ্ছি, ও হাতে কিছু একটা নিয়ে আসছে, ভীষণ মানে কিরকম একটা লাগছে ওকে দেখে, মানে বন্ধুদের বয়ফ্রেন্ড বানিয়ে।
ওই ওই।
Hi, welcome. একটা একটা ভালো কমপ্লিমেন্ট দেবো তোকে আমি। তোকে পুরো গোপাল দাদুর মতো লাগছে আজকে। গোপাল দাদুর মিষ্টি হাসি। এটা আমার জন্য না Krishna গোপুর জন্য?
সবার জন্য।
হাই, এটা হচ্ছে খাদিজা। একটুখানি তোর দামি ফোনটা দেখা, বড়লোকে দেখা না,
চায়না ফোন
কি যেন ফার্স্ট কপি।
ফার্স্ট
কোথা থেকে কিনেছিলি?
এটা তো ওই চাঁদনি থেকে।
সো গাইস, আমি যখন সঞ্জয়ের বাড়িতে গেছিলাম, ও ভীষণ ভালো ভালো প্রশ্ন করেছে। আমি সঞ্জয়কে তিনটে প্রশ্ন করবো, ডিসকাউন্টও দিতে পারি, দুটো বলতে পারি।
দুটোই করো, তিনটে করো।
কেন? আমি সঞ্জয়কে পার্সোনালি অনেক ভালো ছিল, আর ওর অনেক ভালো দিক আর খারাপ দিক দুটোই হচ্ছে একদিক। আমার ওর কাছে একটা প্রথম প্রশ্ন, ও প্রচন্ড কাজ অ্যাডিক্টেড, মানে কাজ ছাড়া ওর লাইফে কিচ্ছু নেই। বিয়ের দিন সময়টা পাবি তো? মানে দিবি তো? মানে বিয়ের দিন সময়টা দিবি তো?
এটা কি প্রশ্ন?
মানে নাকি ধর হট করে কোনো কাজ আসলো, না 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 থাক থাক, বিয়ে পর আগে ফটোটা তুলে আসি, তারপরে তোর জাতীয় ডায়লগটাও বলে দিবি। বল কি করবি? মানে বিয়ের দিন বিয়েটা করবি তো?
মানে এখন আমার বিয়ের বয়সই তো হয়নি, আমি কি করে বলবো এখন?
যখন বিয়ে সাপোজ কোনো একদিন হবে, I know তোর বিয়ের বয়স হয়নি, কোনো একদিন হবে, বা তোর বিয়ের দিন তোর একটা হেভি বাজেটের একটা কাজ আসলো, তুই কি করবি?
হুম।
বিয়ে করবি না কাজ করবি?
কাজটা তো ধরবোই অবশ্যই, এটা অন্য ছেলে দিয়ে করাবো, আমার তো টিম তো অনেক বড়।
ও কিন্তু ফাঁক পেলে প্রমোশন করে নিচ্ছে, এইসব কিন্তু আমি বলতে পারিনি। ভীষণ ভীষণ চালাক, এইসব বলতে পারলিনি। তার মধ্যে বিয়েটা করছিস।
হ্যাঁ, বিয়ের টাইমে তো বিয়েই করবো।
সঞ্জয় হচ্ছে জাতীয় ক্রাশ, ও জাতীয় সিঙ্গেল, ও কিন্তু ওর লাইফে ভীষণ হ্যাপি, ওর মতো ভালো ছেলে দুটো নেই। মানে আমি মুড়া ফেললে উল্টে বোঝাই কি করছিস এসব, কিন্তু রিসেন্টলি চোখে ভলিনি দিয়ে চোখ দিয়ে টপ টপ করে জল বেরোচ্ছে, একটা আ করে একটা চিৎকার। কেন ভাই, কেন?
তুমি তুমি না না, তুমি কদিন আগে কোথা থেকে বেশ পরীক্ষা করেছিলে, রবীন্দ্রভারতী?
কন্টেন্ট কম পড়েছিল?
না, রবীন্দ্রভারতী না?
হ্যাঁ, রবীন্দ্রনাথ
সেখানে কি শিখেছো?
অভিনয়।
তুমি একাই পারো?
ও
সবসময় কি শিখতে হয়?
না, অভিনয়টা বলি, মানে তুই অভিনয় করেছিস কন্টেন্টের জন্য কেঁদেছিস।
এই তো কন্টেন্টে আমরা কি করি?
আচ্ছা, কেউ যদি মানে অনেক মেয়ে কষ্ট হয়েছে তোর এটা হচ্ছে গার্লফ্রেন্ডের জন্য। যাই হোক, নাইস টু মিট you. এই জন্য তোকে কোনো গিফট দেওয়ার তুই দুঃখ পেলি না তো? পরের বার একটা কফি মগ কিনে রাখবো।
না পেলাম না।
প্রত্যেকবারের মতো এবারও কিন্তু আমার গোপাল অনেক জামা পেয়েছে, অনেক সাজার জিনিস পেয়েছে, মিষ্টি, অনেক কিছু, যারাই এসেছে অনেক কিছু নিয়ে এসেছে। আর এইদিকে দেখো কাপেল কাপেল এন্ট্রি নিচ্ছে। যাই হোক,
হৃদয়,
টুকি টুকি টুকি। মোটামুটি আমার সমস্ত কিছু গোছানো কমপ্লিট, আর এখন বসে রয়েছি। সবে 11:47 বাজে, মানে সবে মানে কি আর অল্প খানিকক্ষণ বাকি রয়েছে, এক্ষুনি পুজোতে বসবো। সো চলো দেখো।
Krishna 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 রক্ষমাং, Krishna Krishna Krishna.
এইবার কিন্তু Jonmasthomi র পুজোটা সবটা আমি নিজে হাতে করেছি, তো তার জন্য কিন্তু সেরকমভাবে আমি কোনো ফুটেজ নিতে পারিনি। আর হ্যাঁ, আমার ইচ্ছে ছিল আমি একটা ছোট্ট মিনি ব্লগ করব, তো মিনি ব্লগের জন্য আর বড় ব্লগের সেরকম কোনো ফুটেজ আমার কাছে ছিল না। তো আমরা অনেক সুন্দর করে পুজো করেছি, আর আমি যখন পুজো করেছি সবাই আমার সাথে ছিল। খুব ভালো হয়েছে পুজোটা, আসছে বছর আবার হবে। তো তারপরে দেখলাম বাইরে কিন্তু সবাই মিলে সুন্দর করে ওরা সুন্দর করে গানের আসর বসিয়েছে, সবাই গান বাজনা করছে। তারপরে পুজো টুজো শেষ করার পর সবাই প্রসাদ খেয়ে চলে গেছিলো সোজা রাতের খাবারগুলো খাওয়ার জন্য। আর হ্যাঁ, একটা কথা তো বলাই হয়নি, এইবার Jonmasthomi কিন্তু আমার কাছে অনেক স্পেশাল ছিল অন্যান্য বারের থেকে। আচ্ছা, একটা ব্লগ কতদিন ধরে কন্টিনিউ করো তোমরা? এই ব্লগটা কিন্তু আমার ঐতিহাসিক ব্লগ, এর আগে কিন্তু এরকমটা কখনো হয়নি। তার একটাই কারণ, বেশিরভাগ ফুটেজ আমার নেওয়াই হয়নি। আর আজকে যখন আমি এডিট করতে বসলাম তখন দেখলাম ব্লগটা আমার মাত্র 4 মিনিটের হয়েছে। অ্যাকচুয়ালি Jonmasthomi তো ছিল প্রায় 1 মাস আগে, আর এটা হচ্ছে মানে দ্বিতীয়া, যত সম্ভবত আজকে দ্বিতীয়া, তো আজকে হচ্ছে দ্বিতীয়া। কোথায় Jonmasthomi আর কোথায় দ্বিতীয়া। আমি যখন এডিটটা কমপ্লিট করলাম তখন দেখলাম যে আমার ফুটেজই নেই কোনো, তার কারণ এইবার আমি নিজে পুজো করেছি, সেই জন্য সেরকম কোনো ফুটেজ নেওয়া হয়নি। আর হ্যাঁ, এটা এবার ভেবো না খাদিজা সেই Jonmasthomi তে এসছে এখনও রয়ে গেছে, বা তমা এসছে এখনও রয়ে গেছে, ওরা বাড়ি গেছিলো, ওরা কিছুদিনের জন্য আবার এসছে। এইখানটা একটু ডাবিং দিতে হচ্ছে, তার কারণ কিছু কথা আমি ফ্লোতে বলে ফেলেছি যেটা কিন্তু সোশ্যালি এখন আর বলা চলে না, তো যার জন্য আমি এইটুকু জায়গা আবার ডাবিং দিয়ে দিলাম। এবার শোনো আমি কি বকবক করছিলাম এতক্ষণ। আর হ্যাঁ, সামনেই পুজো, পুজো সবার ভালো কাটুক, অনেক ভালো কাটুক। পুজোতে কার কী শপিং হয়েছে, কে কোথায় ঘুরতে যাচ্ছ, সমস্ত কিছু চাইলে কমেন্ট করে আমাকে জানাতেই পারো। আর ওরা ভাবছে ওই যে রিয়াকশন, একটা গান আছে না, হার এক ফ্রেন্ড কামিনা হোতা হ্যায়, তো এরা দুজন হচ্ছে তার প্রত্যক্ষ উদাহরণ।
না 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 না, আমার এখন সাইড দিয়ে ওর যে কথাটা বললো, সাইড দিয়ে একটু আওয়াজটা দিতে ইচ্ছে করছে, রি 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 রি।
মানে এরা আমাকে ভদ্র হতে দেবে না, তোমরাই বলো। আমি যে সবসময় ই করে একদম চিল্লামিল্লি করি বা একটা ব্যাপার ব্যাপার কাজ করে, মানে ছটফটে, এর থেকে যে আমি শান্ত হচ্ছি, শান্ত হয়ে কথা বলছি, এটা ওদের ভালো লাগছে না। তো আমি কি করতে পারবো? মর যাও मैं,
মারজো,
মর যাও मैं, মর যাও, ক্যা করু, তুই বল, তুই বল। আর ও তো সারাদিন প্রেম করে, দেখো কাকিমা, দেখো আমাদের বাড়ি এসে সারাদিন বয়ফ্রেন্ডের সাথে প্রেম করে।
এই যে এই যে,
আমরা পার্সোনাল কিছু মানে আমাদের ফ্যান্সদের দেখাই না, আমরা ভদ্র সভ্য লোক, আমরা পার্সোনাল চ্যাট।
তোর অডিয়েন্স জানে কে বেশি প্রেম করে।
Tata guys.